ডাচ্ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ে গ্রাহকদের টাকা ফেরতের দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী গ্রাহকরা।
নিরীহ মানুষ, সাধারণ গ্রামের গরিবগঞ্জ মানুষ, এই মানুষ টাকা রাখে কিসের জন্য? দুই টাকা লাভের জন্য। যেহেতু তারা টাকা রাইখেও, মানে ব্যাংকে টাকা রাইখেও নিশ্চিত থাকতে পারে না, তাই মানুষ কোথায় যাবে?
রবিবার দুপুরে ভোলা সদর রোডে ডাচ্ বাংলা ব্যাংকের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন প্রায় অর্ধশতাধিক গ্রাহকরা। এ সময় ভুক্তভোগী গ্রাহকরা বলেন, ডাচ্ বাংলা ব্যাংক ভোলা শাখার অধীনে মেহেন্দিগঞ্জের মাছকাজি বাজারের ডাচ্ বাংলা এজেন্ট ব্যাংকিং দেওয়া হয় ওই বাজারের মেসার্স রাহাত এন্টারপ্রাইজকে। গ্রাহকরা সরল মনে বিশ্বাস করে ওই এজেন্ট ব্যাংকিংয়ে তাদের কষ্টের জমাকৃত টাকা রাখেন। কিন্তু গত ৮ জুলাই প্রায় ৬০ লাখ টাকা নিয়ে উধাও হয়েছে মেসার্স রাহাত এন্টারপ্রাইজের প্রোপ্রাইটর মোহাম্মদ ইব্রাহিম জব্বার ও ম্যানেজার মোহাম্মদ ফাহাদ হোসেন মিনহাজ। এখন পর্যন্ত ওই শাখা কার্যক্রম বন্ধ রয়েছে। তাই গ্রাহকরা তাদের টাকা দ্রুত ফেরতের দাবি জানিয়েছেন।
আজকাল ডাচ্ বাংলা ব্যাংকের এজেন্ট শাখা, ওই ব্যাংকে আমরা ৬০ লক্ষ টাকা রাখি। হ্যাঁ, এই ৪ মাস আগে এই ৬০ লক্ষ টাকা নিয়ে ম্যানেজার উদা হয়ে যায়, পলায় যায়। বারবার আমরা এই ডাচ্ বাংলা ব্যাংকের অফিসে আসছি, এরা আমাদেরকে আশ্বাস দিয়ে রাখছে যে আমরা এই ঈদ করতেছি, আমরা ধৈর্য ধরেন। এই ধৈর্য ধরতে ধরতে আমরা ৪ মাস পর্যন্ত ধৈর্য ধরছি, আমাদের কোনো সুরাহা দিতেছে না এই ব্যাংক। ডাচ্ বাংলা ব্যাংক দেখেই টাকা রাখছি আমরা, কোন চোরের কাছে টাকা রাখি নাই, কারোর কাছে। ডাচ্ বাংলা ব্যাংক সততা, এই জন্য আমরা টাকা রাখছি। ডাচ্ বাংলা আমাদের টাকা দিবে।
মিনাজ হোসেনের লাগে লেনদেন করি তখন এই ৫-৬ বছর পর্যন্ত। ২০২০ সালে যখন করোনা শুরু হয়েছে তখন এই ব্যাংক শুরু হয়েছে। এই লেনদেন আনি নেই, আনি নেই, কোনো কিছুতে বাজে না। তারপর এখন এই রমজানের পর টাকা আনমু, টাকা কাজে লাগবে, জমি কিনবো, এখন এই টাকা দিতে আসে নাকি, টাকা দিতে আসে না, ব্যাপার কি, ঘোরাঘুরি করে। তারপরে এই ফোন দেই, এই রিসিভ দেখিয়া ফোন দেই উপরে ব্যাংকের মালিকের কাছে যে দেখেন তো আমার টাকার সমস্যা কোন জায়গায়, টাকা পাইতেছি না কেন। তারপর সে আসছে। এরপর আপনি মনে করেন এই জায়গায় অডিট ছিল, তার কাছেও জানাইছি যে টাকা পাই না, টাকার সমস্যা কোন জায়গায় আছে দেখেন। এরা তারপর হ্যাঁ ধরাধরি করছে। এরপর মনে করেন এই একের পর একের পর এরকম বাইর করতে বাইর করতে এই কয় মাস পর্যন্ত, ২ মাস ছিল এরকম আর কি। তারপর সে ফালা গেছে।
ডাচ বাংলায় ২০২৪-এর ডিসেম্বরের ১ তারিখে সে ২,৯০,০০০, ৬০,০০০ এবং ৪০,০০০, মোট ৩,৯০,০০০ টাকা দোকান এবং গাভী বিক্রি করে এই অ্যাকাউন্টে এফডিআর। কিন্তু এই টাকা যে লাভ পাইবেন পাইবেন বলিয়া সে আমারে ভাগাইছে। এবং যখন তিনি পালায় যায় ম্যানেজার, তখন যাইয়া ওসমান এবং যে হাসান ডাচ বাংলার অডিটর, এরা ছিল, এরা জানে, এরা জানে নাই, আমাকে জানায় নাই।
এ বিষয়ে ডাচ বাংলা ব্যাংকিংয়ের সিনিয়র এরিয়া ম্যানেজার আবুল খায়েরের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন,
এখানে আপনার টাকার পরিমাণ 7 লাখ টাকা না, ওখানে টাকার পরিমাণ হলো 34 লাখ 80, এই ধরনের বা কাছাকাছি হবে। তো সেই ক্ষেত্রে ওখানে টেলার গেছে, টেলারের বিরুদ্ধে আউটলেটের মালিক মামলা করছে। আর আমাদের হেড অফিস থেকে একটা ইনভেস্টিগেশন হয়, দুই একের মধ্যে হইলে হইবে ইনশাল্লাহ, দুই একের মধ্যে আমরা আইনি প্রক্রিয়ায় যাবো এই আউটলেটের বিরুদ্ধে।